বন্ধুরা, তোমাদের এখন যে ক্লাবে নিয়ে যাব, যে প্যান্ডেলে দেখাবো, সেটা খুবই সবথেকে সেরা লেগেছে আমার এবছরে। তো এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে Dumdum park. দমদম পার্কে এরকম বিখ্যাত তিনটি প্যান্ডেল আছে। পরবর্তী ব্লগে তোমরা অবশ্যই খেয়াল রাখো, ব্লগ আসবে। কিন্তু সেই তিনটি প্যান্ডেল কি কি? ভারতচক্র, আর কি সার্বজনীন, Dumdum park সার্বজনীন, আর তরুণ ডাল, আরও অনেক রয়েছে। তো এই তিনটা খুবই বিখ্যাত। তো এটা যেটা দেখতে চলেছো তোমরা, এটা হচ্ছে ভারতচক্র ক্লাব। ভারতচক্র ক্লাবের এই প্যান্ডেলটা আমার খুবই ইউনিক লেগেছে। এখানে স্পাইরালের মতো সিস্টেম আছে, মনে হবে তুমি একটা গুহার মধ্যে ঢুকে যাচ্ছ। এবং বিভিন্ন রকম ডিজাইন আছে, থিম আছে, যেমন ব্রেন বলো, ভেতরে বিভিন্ন রকম চক্র, এবং এর মধ্যে আলোকসজ্জার ভেতরের মধ্য দিয়ে দেখো বিভিন্ন রকম মূর্তি এবং শিবকে দেখা যাচ্ছে। এটা একটা ব্রেনকে দেখা যাচ্ছে। তো এই দমদম পার্কে তোমরা আসবে কি করে? যারা বাবুইহাটি দিয়ে আসছো তারা দমদম পার্কে নেমে যেতে পারো। যারা শ্রীভূমি বা উল্টোডাঙা দিয়ে আসছো তারা ওখান থেকে বাসে তুমি Dumdum park পেয়ে যাবে আসার জন্য রাস্তা। আর যারা মেট্রো থেকে আসছো, দমদম মেট্রো, সেখান থেকে তুমি পেয়ে যাবে বেলগাছিয়া, বেলগাছিয়া থেকে সেখান থেকে Dumdum park অবশ্যই। তো দেখো এখানে যে Durga মূর্তিটা হয়েছে আমার খুবই ইউনিক লেগেছে, খুবই সুন্দর। এবং ভেতর থেকে একটা ঠান্ডা ঠান্ডা যেন গুহার ভেতরে, পাহাড়ের ভেতর থেকে দেখা যাচ্ছে মনে হবে। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও।